Hello friends, welcome back to my channel BONG JAYASHREE. কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। তো কালকে তোমরা দেখতেই পেয়েছো তোমাদের সবার প্রিয় হুম টিয়া কত সুন্দর একটা ভ্লগ ছেড়েছে। আর যখন সবাই গিয়ে ছিছি করছে, সিরিয়াসলি ভাবতে পারবে না, আমি তোমাদের চাইলে প্রমাণও দিতে পারবো। আমার ফার্স্ট হাজব্যান্ড, যতই আমরা আলাদা থাকি, যতই আমাদের ডিভোর্স হোক, মাঝে মাঝে মেয়ের জন্য খোঁজ নেওয়ার জন্য ফোন করে। তো ফোন করেছিল, সে আমার ভিডিও দেখে এবং আমার এই ভিডিওটা দেখে বলে তুই কাকে কি বলছো? তো আমি বললাম। তো তখন বলছে এত মানে এত নিচু মানসিকতার মানুষও হয়। সে কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, সে কোনো ক্রিয়েটারই না, সে শুধু ওই আমি আমি আমার চ্যানেল আছে বলে সে ওই চ্যানেলটা দেখে, আমার কীর্তিকলাপ দেখে, আমি কখন কি করি আমার কীর্তিকলাপগুলো দেখে। তো সে যখন মানে দেখলো বা শুনলো আমার থেকে, সে নিজেই আশ্চর্য। মানে সত্যি আমি এতটা মানে সে কিন্তু কি বলবো, সব আমার তালগোল পাকিয়ে যাচ্ছে। সে কিন্তু বলতে এই যে টিয়া, বড় ভ্লগার টিয়া, ও কিন্তু মনিটাইজেশনটা অফ পরে করেছে, ঠিক আছে? যদি করে থাকে যদি করে থাকে ও মনিটাইজেশন অফ পরে করেছে। আর মনিটাইজেশন অফ কর বা অন কর, ও কি লিখেছে, এত গালাগাল খেয়ে, এত মানুষের নেগেটিভ রিয়্যাক্ট পেয়ে ও ওখানে কি লিখেছে কমিউনিটি পোস্টে, আমি আমার ঠাকুমার স্মৃতি আমার চ্যানেলে ধরে রাখতে চেয়েছিলাম। তোর স্মৃতি তোর চ্যানেলে ধরে রাখতে হয় জানিস তো, তোকে আচ্ছা করে রামপাট কেলিয়ে সেই স্মৃতিটা তোর চ্যানেলে ধরে রাখ, কাজে দেবে যে তোকে পাবলিক মাথায় যেরকম তুলেছে তোকে উচিত শিক্ষাও দিয়েছে। আসলে কি বলতো, এইসব ছ্যাঁচড়া যেগুলো নাকি খুব তাড়াতাড়ি কারোর হেল্প নিয়ে খুব তাড়াতাড়ি উপরে উঠে যায় না, তো আর মানে তারা ভাবে যে কিভাবে ব্যাপারটা ধরে রাখবো, কিভাবে ব্যাপারটা ধরে রাখবো, এই কিভাবে ধরে রাখবো ধরে রাখবো ধরে রাখবো খাতিরে এরা যে কখন কি করে ফেলে সেটা ওরা নিজেরাও জানে না, ঠিক আছে? তোর যদি তোর ঠাকুমার স্মৃতি ধরে রাখতেই হয়, তুই বেঁচে থাকাকালীন ভালো স্মৃতিও তো ধরে রাখিসনি। তোর দেখা, তুই আমাকে একটুখানি, আমাকে না, তুই পাবলিককে একটু উত্তর দিস তো যে তোর চ্যানেলে কটা ভিডিও তোর ঠাকুমা আছে, তোর ঠাকুমা বেঁচে থাকা অবস্থায় তুই কটা স্মৃতি ধরে রেখেছিস তোর ঠাকুমার, একটু দেখাস।
যে এই স্মৃতিগুলো আমার ঠাকুমার ধরে রেখেছি। মানে মানুষ বেঁচে থাকতে তার স্মৃতিগুলো ধরে রাখার প্রয়োজন মনে হয় না, তার হাসি মুখটা ধরে রাখার প্রয়োজন মনে হয় না। সে তার মৃত্যু যন্ত্রণা উঠেছে, সে কিভাবে মরছে, তুই কিভাবে তার হাত ধরে দেখছিস, সে তোর সামনে চোখের সামনে দিয়ে মরছে, এইদিকে গীতা পাঠ হচ্ছে, ওইদিকে কীর্তন হচ্ছে, হুম, এইগুলো তুই তোর স্মৃতিতে ধরে রাখতে চাস। এই তোদের মতো পাবলিকগুলোকে না বাঁচাতে হয়। আবার সব এসে কমেন্ট করবে বা আবারও বলবে মন্দিরা তো করেছিল। মন্দিরার বাবা ক্রিয়েটার ছিল, সে বেঁচে থাকাকালীন যেমন সব কিছু তার জীবনের শেয়ার করেছিল, সে মারা যাবার পর তার ভিডিওটা কিন্তু মন্দিরার চ্যানেলে পোস্ট হয়নি। তার শেষ যাত্রা, তার শেষ স্নান, তার শেষ কৃত্য মন্দিরার চ্যানেলে পোস্ট হয়নি। পোস্ট হয়েছিল কার চ্যানেলে? তার যে মানে মন্দিরার বাবার চ্যানেলে। তার শেষকৃত্য তার চ্যানেলেই পোস্ট করা হয়েছিল এবং ওটাই ছিল শেষ ভিডিও। হুম, তাই তো? আর তুই তুই কার চ্যানেলে পোস্ট করেছিলি? তোর ঠাকুমা কি কোনো ক্রিয়েটার ছিল? তুই নিজের চ্যানেলে এইরকম একটা মানে সে মানুষের শেষ মুহূর্তে তার কিভাবে মৃত্যু যন্ত্রণায় সে কষ্ট পাচ্ছে, তুই সেটা কি করে তুলে ধরতে পারিস? তোর এত খাই কোথা থেকে আসে? হুম, তুই ভিডিও প্রাইভেট কর, তুই ভালো চাস তো ভিডিও প্রাইভেট কর। তোর চ্যানেলে পোস্ট করে তোর চ্যানেলে স্মৃতি রাখার কোনো তো তোর দরকার নেই, তোর মোবাইলে স্মৃতিটা রেখে দিতিস। এই জানোয়ারটাকে না কেউ একটু বেলো তো, ভালো করে বেলো। আমি জানি না আজকে তোর দিদিরা, মানে আমার যত সব কন্ট্রোভার্সি দিদি বোনেরা আছে, জানি না তোকে আজকে কিভাবে আমার হাত থেকে ছাড়াবে বা কিভাবে তোকে পজিটিভভাবে প্রেজেন্ট করবে আমি জানি না। তবে আমি বলবো তোমরা কিন্তু কেউ একে পজিটিভ প্রমাণ করার চেষ্টা করো না। কারোর স্মৃতি যদি রাখতে হয়, বিশেষ করে এরকম মৃত্যুর স্মৃতি, মানে মৃত্যুর পরের স্মৃতি, সেগুলো কিন্তু অবশ্যই ও ধরে রাখতে পারতো নিজের ক্যামেরায়। ওর ক্যামেরায় ধরে রাখা মানেই সেটা কিন্তু ওর ক্যামেরাতেই থাকতো, ওর মোবাইলেই থাকতো। কিন্তু ও চ্যানেলে শেষ স্মৃতি রাখছে। মানুষে তার চ্যানেলে মানে ভালো ভালো মুহূর্তগুলো রাখে। তার ঠাকুমা বেঁচে থাকতে তার একটা ভ্লগিংয়েও তার ঠাকুমাকে দেখা যায়নি, তার একটা ভ্লগিংয়েও তার ঠাকুমার স্মৃতি দেখা যায়নি। কিন্তু মারা যাওয়ার পর মানে কি বলবো, কালকে যে ভিডিওটা পোস্ট করেছে আমার তো মনে হয় না ওই ভিডিওটাকে কেউ সাপোর্ট করে ওর হয়ে কোনো কথা বলবে। প্লিজ তোমরা সবাই ওই ভিডিওটা যদি ও ইয়ে করে থাকে, যদি শুধু ইনকামের জন্য না, যা ভিউজ পাওয়ার পেয়ে গেছে, যদি ওটার মনিটাইজেশন অফই হয়ে থাকে, তোমরা বলো ওটা প্রাইভেট করতে, বলো তোমরা ওকে ওটা প্রাইভেট করতে। অসহ্য লাগছে ওর কথাবার্তা, আমার সহ্য হচ্ছে না।
একটা মৃত মানুষকে, একটা মানে মানুষ মরছে, মারা যাওয়ার পরে একটা ক্লিপিং রাখে সেটা আলাদা কথা। যেমন শেষের ক্লিপিংটা উঠোনে শোয়ানো ছিল, ঠিক আছে, ওইটুকুনি রাখ, তোর ভিডিওতে ওইটুখানি রাখ, ওটাও তো শেষ স্মৃতি হতে পারে। কিভাবে মানুষটা মরছে সেটা তুই শেষ স্মৃতি রাখতে চাস? তুই কত বড় ছাগলি, তুই কত বড় ছাগলি, তুই কত বড় দু নম্বরই মহিলা, দু নম্বরই করে লাখ লাখ টাকা চুরি করছিস, লাখ লাখ টাকা ভিক তুলেছিস, ভিখারি তো তোরা। ইউটিউব থেকেও কামাচ্ছিস, লাখ লাখ টাকা লোকের থেকে তুলছিস ছেলের নাম করে, এখনো অবধি কোনো চিকিৎসার নাম নেই। তারপরে আবার মৃত ঠাকুমাকে বিক্রি করে, মৃত ঠাকুমাকে বিক্রি করতে তাও এক আলাদা কথা ছিল, মানুষ মরছে সেটাকে বিক্রি করছিস, সেটা নাকি তুই তোর চ্যানেলে শেষ স্মৃতি রাখতে চাইছিস। কেন রে, তোর মোবাইলে শেষ স্মৃতি রাখলে তুই দেখতে পেতিস না? তোর চ্যানেলে থাকলে তুই শেষ স্মৃতিতে দেখতে পাবি? কোনো ভালো স্মৃতি রেখেছিস তোর ঠাকুমার? তুই একটা ভ্লগ দেখাতো যেখানে তোর ঠাকুমার ভালো স্মৃতি, হাসি মুখটা রেখেছিস। মানুষ শেষ নিঃশ্বাস নিচ্ছে, চোখের সামনে মানুষটা মরছে, ও সেইটা ক্যামেরার অ্যাঙ্গেল ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করছে। ছ্যাঁচড়া জানোয়ার মেয়ে ছেলে ছাগলি পাঠি পাঠি, তুই কি বলছিস তুই জানিস? তুই শেষ স্মৃতি রাখতে চাইছিস? পাবলিকের অসুবিধা হচ্ছে ওই ভিডিওটা দেখে, সবাই এগুলো নিতে পারে না। আর তুই একটা সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তুই এত বড় একটা ভ্লগার হয়ে এটা করতে পারিস না। তোর যদি ওইটা দিয়ে ইনকাম নাই এসে থাকে, তুই ওইটাকে এক্ষুনি প্রাইভেট করবি। আর সবাই সব মানে পাবলিকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যে এই ধরনের ছোট লোকামি করবে, মন্দিরার কথাটা যদি তোমরা বলো, মন্দিরার কথাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। মন্দিরা কিন্তু বাবার শেষকৃত্যের পর, বাবার শেষকৃত্যের পর তার জন্য যে শোক পালন বা তার জন্য যে কাজ, মেয়ে মেয়েদের যে তিন দিনের কাজ, সেইটা মন্দিরা মন্দিরা চ্যানেলে তুলে ধরেছে। মন্দিরা কিন্তু শেষ যাত্রাটা মন্দিরার চ্যানেলে তুলে ধরেনি। মন্দিরার বাবা ছিল একজন ক্রিয়েটার, সবাই জানতে চেয়েছিল, সবাই দেখতে চেয়েছিল, মন্দিরার বাবা ছিল ক্রিয়েটার, তার চ্যানেলেই তার শেষ যাত্রাটা পোস্ট করা হয়েছে। কারণ সেও স্মৃতি হয়ে গেছে, তার চ্যানেলটাও স্মৃতি হয়ে গেছে, তার চ্যানেলে তার শেষ যাত্রাটাও স্মৃতি হয়ে গেছে। এই মেয়েটা কি করছে? এই মেয়েটা কি করছে?
তোমরা গিয়ে দেখো প্রথম থেকে আজ অবধি ভিডিওতে ওর ঠাকুমার একটাও ভালো ভিডিও দেখতে পাও কি না। মানে যখন সুস্থ ছিল, যখন এত বছর ধরে তো উনি বেঁচে ছিলেন, এত বছরের একটা স্মৃতিও ও দেখাতে পারবে কি না তোমাদের। আজকে চলে এসছে ওর হাতের হাতের ওপরে মানুষটা শেষ নিঃশ্বাস নিচ্ছে, সেই স্মৃতি রাখতে। তোর মোবাইলে রাখ, এখানে পোস্ট করছিস, লাখ লাখ মানুষ দেখছে। প্রত্যেকে গিয়ে, ও যদি নিজে থেকে প্রাইভেট না করে, প্রত্যেকে গিয়ে এরকম ধরনের ভিডিওগুলোতে তোমরা রিপোর্ট মারো। এই এই কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট বিক্রি করে এইসব বড় বড় ব্লগাররা খাচ্ছে। অনেক ব্লগার আছে, প্রত্যেকে একটা করে কমিউনিটি পোস্ট দেয়। ও যেরকম দিয়েছিল, তারপরে আবার এইটাকে ইস্যু বানিয়ে তার পুরো, মানছি আমরা জানতাম যে ঠাকুমা মারা গেছে, কিছুটা পোস্ট করবে, তা বলে এতটা? ঠাকুমা মারা যাওয়ার পরে একদম লাস্ট যে ক্লিপিংটা ছিল, যে উঠোনে শুয়ে রেখেছে সাজানো গোজানো অবস্থায়, ওটুকু দিলে হচ্ছিল না? ওটুকু দিলেও অনেক ভিউজ হতো। জানোয়ার মেয়ে ছেলে বলে দিয়ে খালার শেষ স্মৃতি রাখতে চায়, মানুষের ভালো স্মৃতি রাখতে চায়, এ মরে যাওয়ার মানে কিভাবে মরছে মানুষটা সেই স্মৃতি রাখতে চায়, এত বড় ছেঁচড়া। সবাই গিয়ে এই ধরনের কন্টেন্টে রিপোর্ট মারো। এই ধরনের কন্টেন্ট দেখলে অনেক মানুষ নিতে পারে না, এগুলো সবাই নিতে পারে না। কিভাবে করতে পারে এটা, কিভাবে করতে পারে, আমার তো মানে আমি তো ভাবতেই পারছি না কিভাবে এটা করতে পারে। সে স্মৃতি নিজের চ্যানেলে রাখতে হবে না, তুই তোর মোবাইলে রাখ, তুই তোর মোবাইলে রাখ। তোমাদের কি মতামত আমার জানার দরকার নেই, আমার মতামত আমার কাছে শেষ মতামত। এই ধরনের নোংরামি ক্রমশ ওয়াইটিতে এই ব্লগাররা ছড়াচ্ছে। সে এত বড় একটা চ্যানেল, তার মাসে এত এত হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ইনকাম, সে এটুকু জানে না কতটুকু আমাকে পোস্ট করতে হবে, কতটুকু পোস্ট করতে হবে না। যে নাকি কিছুদিন আগেই ছেলের নাম করে এত টাকা লুটে এখনো বসে রয়েছে, এখন অবধি ছেলের চিকিৎসার কোনো ব্যবস্থা করতে পারেনি। তোমরা তাদেরকে ভুরি ভুরি সাপোর্ট করবে, তাদের হয়ে কথা বলতে আসবে, তাদের দোষগুলোকে ঢাকবে, কিন্তু তোমাদের এতটুকু সৎসাহস নেই তাকে গিয়ে বলো বা তার তার এই কুকীর্তিগুলো তুলে ধরো। ওকে গিয়ে কমেন্ট করো, হয় ওটা ডিলিট করুক, নাহলে তোমরা রিপোর্ট এত বেশি করে রিপোর্ট মারো যাতে ওই ভিডিওটা অন্তত প্রাইভেট করতেও বাধ্য হয়, বা ওই ভিডিওটা যাতে উড়ে যায়। ওই ভিডিওটা চাই না, ওই ভিডিওটা আমরা ওই চ্যানেলে চাই না। একটা মানুষের মৃত্যু যন্ত্রণা সবাই সহ্য করতে পারে না, অনেক মানুষ আছে যারা এগুলো দেখলে অসুস্থ হয়ে পড়বে। ওইগুলো দেখার মতন দৃশ্য না, একটা মানুষ কিভাবে মরছে এটা দেখার কখনো কাম্য নয়, এটা কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সারের কাজ নয়।
তো চলো সবাই, পরে আসছি অন্য ভিডিও নিয়ে।